Welcome back, মায়াজাল রহস্য চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি ইমান, কুমিল্লা জেলা থেকে বলছি। আজ আমি আপনাদের শোনাব খুলনা থেকে আসা হালিম ভাইয়ের জীবনের এক সত্যি ভয়ঙ্কর কাহিনী। তাহলে শুনুন। হালিম ভাই ছিলেন খুব সহজ সরল, ভালো মনের একজন মানুষ। সবসময় মুখে হাসি, কাজে ছিলেন বিশ্বাসী। একদিন ব্যবসার কাজে কুমিল্লায় এক বন্ধুর কাছে এলেন। রাতে থাকার জায়গা না থাকায় তার বন্ধু বলল, হালিম, কিছুদিন আমার গোডাউনে থেকে যা। হালিম ভাই হাসি মুখে বললেন, অবশ্যই পারবো বন্ধু। গোডাউনটা বাইরে থেকে শান্ত আর সুন্দর লাগছিল, কিন্তু ভিতরে ঢুকতেই মনে হলো এক অদ্ভুত নীরবতা, যেন কেউ আছে, তবুও নেই। তবু সাহস করে হালিম ভাই বললেন, আমি এখানেই থাকব, বলে খাটেতে বিছানা পেতে শুয়ে পড়লেন। রাতের মাঝামাঝি হঠাৎ টিনের চালের ওপর কারো পায়ের শব্দ শুনতে পেয়ে ভয় পেয়ে গেলেন। তারপর নিজেকে সান্ত্বনা দিলেন, হয়তো কানে শোনার ভাউল বা বিড়াল হবে। কিন্তু আওয়াজটা ধীরে ধীরে কাছে আসতে লাগলো, যেন কেউ টিনের উপর পা টিপে টিপে হাঁটছে। একসময় ঘরের কোণে রাখা বাক্সগুলো নড়তে শুরু করলো। একটা বাক্স উল্টে গেল, আরেকটা টলে উঠল। হালিম ভাই উঠে দাঁড়িয়ে দেখলেন, বাতাস নেই, তবুও যেন বরফ ঠান্ডা কিছু শরীর ছুঁয়ে গেল। চারপাশে কেমন এক কবরের গন্ধ। তিনি চাইলেন বাইরে যাবেন, কিন্তু দরজা যেন নিজে থেকেই বন্ধ হয়ে গেল। জানালার বাইরে আলো, মানুষের ছায়া দেখা গেল, কিন্তু ভেতরে কিছু একটা অন্যরকম। ঠিক তখনই কানে ফিসফিস করে একটা আত্মা বলে উঠল, এই ঘরটা আমার, তুই এখানে কেন? হালিম ভাই কাঁপতে কাঁপতে বললেন, আমি ব্যবসার কাজে এসেছি। আত্মা আবার হাসল, ঠান্ডা, ভয়ঙ্কর হাসি, কিন্তু সে কোনো ক্ষতি করল না। রাত গড়িয়ে গেল। কখনো বাক্স নড়ে, কখনো চাদর ভারী হয়ে যায়, কখনো মনে হয় কেউ খাটের ধারে বসে আছে। তবুও কিছুই চুরি হয় না, কিছু নষ্ট হয় না, শুধু উপস্থিতির জানান। হালিম ভাই বুঝলেন, আত্মা ক্ষতি করতে আসে না, শুধু জানাতে আসে, এই ঘরটা আমার ছিল। প্রতিদিন রাতেই কিছু না কিছু ঘটে। কখনো ভয়ঙ্কর কণ্ঠে কেউ যেন কথা বলে, আবার কখনো ঠান্ডা বাতাস পুরো ঘরটা এলোমেলো হয়ে যায়, কখনো টিনের উপর পায়ের ভয়ঙ্কর শব্দ।
শুনতে পান হালিম ভাই। এক রাতে আত্মা সরাসরি সামনে এসে বলল, তুই কিভাবে আমার ঘরে ঘুমাতে পারিস? হালিম ভাই ভয় মনে মনে কি জানি পড়লে, আর তখন ধীরে ধীরে আত্মার ভয়ঙ্কর আওয়াজ মিলিয়ে গেল। চারপাশ শান্ত হলো, কিন্তু গায়ের কাঁটা তখনও খাড়া। দিনের বেলাতেও আত্মার উপস্থিতি টের পাওয়া যেত। কখনো বাক্স নড়েছে, কখনো বাতাস ভারী হয়েছে, যেন আত্মা এখনো আছে, কিন্তু আঘাত করে না। হালিম ভাই বলতেন, ও ক্ষতি করে না, শুধু মনে করিয়ে দেয় এই ঘর তার। লোকজন এসে দেখে গেছে, ভয় পেয়েছে, কিন্তু কেউই কোনো ক্ষতির শিকার হয়নি। একদিন হালিম ভাই আত্মাকে বললেন, তুমি কি চাও আমি তোমাকে শান্তির জায়গায় রাখি? আত্মা ধীরে ফিসফিস করে বলল, আমি থাকতে চাই না, শুধু স্মরণে থাকতে চাই। এরপর থেকে আত্মা আর ভয় দেখাতো না, শুধু উপস্থিতি জানাতো, বাতাসে, গন্ধে, ছায়ায়। হালিম ভাই বুঝে গিয়েছিলেন, ভয় সব সময় ক্ষতি নয়, ভয় মানে অনেক সময় ভুলে যাওয়া আত্মার ফিরে আসা। শেষে হালিম ভাই বলেছিলেন, যদি কখনো রাতের গভীরে টিনের উপর পায়ের আওয়াজ শুনো, বাক্স নড়ে ওঠে, ঠান্ডা বাতাস লাগে, ভয় পেও না, হয়তো কোনো আত্মা শুধু স্মরণ করাতে এসেছে। আর এখন, যদি এমন ভয়ঙ্কর বাস্তব কাহিনী আরও শুনতে চাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দাও, আর কমেন্টে জানাও তোমার এলাকায়ও কি এমন কিছু ঘটেছে। ধন্যবাদ, থাকো নিরাপদ। মনে রেখো, রাত যত গভীর হয়, নীরবতার মধ্যেও কেউ বলে ওঠে, আমি এখানে আছি।